Homeland Security Secretary Kristi Noem বলেছেন, আটক অভিবাসীদের মধ্যে কিছু লোক এত খারাপ যে তাদের অন্য কোনো দেশে ফেরত পাঠাতে চায় না প্রশাসন। আর এ ধরনের অপরাধীদের জন্যই গুয়ান্তানামো বেতে শরণার্থী শিবির তৈরি হচ্ছে। তবে ডেমোক্রেটিক সেনেটর জন ফেটারম্যান বলেছেন, অপরাধে জড়িত অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো উচিত। আরেক ডেমোক্রেটিক সেনেটর মার্ক কেলি বলছেন, ট্রাম্পের গণবিতাড়ন কর্মসূচির প্রভাবে কমিউনিটিতে ব্যাপক আতঙ্ক ও অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছে।
গত বুধবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, চলমান অভিযানে আটক হওয়া অবৈধ অভিবাসীদের মধ্যে ভয়ঙ্কর অপরাধীদের জন্য গুয়ান্তানামো বে কারাগারে শরণার্থী শিবির তৈরি করা হবে। ট্রাম্প জানান, 30,000 অবৈধ অভিবাসীকে সেখানে পাঠানোর জন্য শরণার্থী শিবির তৈরির নির্দেশ দেবেন তিনি। Department of Homeland Security DHS secretary Kristi Noem NBC নিউজকে জানান, গুয়ান্তানামো বে কারাগারে যে শরণার্থী শিবির তৈরি করা হচ্ছে সেখানে সেই সব অপরাধী অভিবাসীদের রাখা হবে যারা দেশের নাগরিকদের জন্য ভয়ের কারণ হতে পারে। সেক্রেটারি নোম জানান, চলমান অভিযানে আটক হওয়া শরণার্থীদের মধ্যে কিছু লোক এত খারাপ যে তাদের অন্য কোনো দেশে ফেরত পাঠাতেও চান না তারা। এই ধরনের অপরাধীদের জন্যই গুয়ান্তানামো বে কারাগারে শরণার্থী শিবির তৈরি হবে বলে জানান ডিএইচএস সেক্রেটারি। তবে পেনসিলভেনিয়ার Democratic senator John Fetterman Fox নিউজকে বলেন, অপরাধী অভিবাসীদের অবশ্যই নিজ নিজ দেশে ফেরত পাঠানো উচিত। Arizona Democratic senator Mark Kelly NBC নিউজকে বলেন, ট্রাম্প প্রশাসনের কঠোর অভিযানের কারণে দেশে সাধারণ ও নিরপরাধ অভিবাসীদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে, যা অনাকাঙ্ক্ষিত। সেনেটর কেলি মনে করেন, দেশকে নিরাপদ করে তোলার অজুহাতে নিরীহ অভিবাসীদের আটক ও বিতাড়নের উদ্যোগ নেয়ার মধ্য দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের দুর্বল নেতৃত্বের প্রমাণ পাওয়া গেছে। এদিকে ফ্লোরিডায় রিপাবলিকান নিয়ন্ত্রিত আইনসভা ও গভর্নর রন ডিসেন্টিসের মধ্যে অভিবাসী বিষয়ে লড়াই চলছে। অবৈধ অভিবাসীদের জন্য করা বিলে ভিটো দিবেন বলে জানিয়ে দিয়েছেন রন ডিসেন্টিস। রিপাবলিকান এই গভর্নর ফক্স নিউজকে জানান, দেশের ইতিহাসের সবচেয়ে বড় অভিবাসী বিতাড়ন কর্মসূচির যে প্রতিশ্রুতি প্রেসিডেন্ট ট্রাম্প দিয়েছেন সেটি বাস্তবায়নে সচেষ্ট থাকবে তার প্রশাসন। গভর্নর ডিসেন্টিস বলেন, শুধু প্রেসিডেন্ট ট্রাম্প নন, দেশের মানুষও চায় দেশকে অবৈধ অভিবাসী মুক্ত করা হোক। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।